আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো মূলত আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে এইচএসসি ও সমমান পরীক্ষা দু হাজার চব্বিশের স্থগিত পরীক্ষাসমূহ বাতিল প্রসঙ্গে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি একটা নোটিশ প্রকাশ করেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই নোটিশটি। তো এখানে কি বলা হয়েছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে অনিবার্য কারণবশত এইচএসসি ও সমমান পরীক্ষা দু হাজার চব্বিশের স্থগিত পরীক্ষাসমূহ বাতিল করা হলো। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হইল। সো দেখতে পাচ্ছেন যে এইচএসসির স্থগিত পরীক্ষাগুলো টোটালি বাতিল করে দেওয়া হয়েছে, এই পরীক্ষাগুলো আর হবে না, ঠিক আছে। এখন সবাইকে অটোপাস দেওয়া হবে এবং এই অটোপাসের সঙ্গে ফলাফল কিভাবে তৈরি করা হবে এটা হচ্ছে আমরা কিন্তু এখন পর্যন্ত জানতে পারিনি। তবে দেখতে পাচ্ছেন যে এইখানে দৈনিক ইনকিলাব নামের একটা পত্রিকাতে আমাদের এখানে উঠে আসছে এইচএসসির বাকি পরীক্ষা বাতিল। দেখতে পাচ্ছেন এখানেও সেম নিউজটাই কিন্তু চলে আসছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আন্দোলনে শিক্ষার্থীরা সচিবালয়ে ঢুকে পড়ছে মন্ত্রণালয়ের ভেতরে, তো যার কারণে আন্দোলন খুব আর কি কঠিন হয়ে গেছে। তো এই আন্দোলনের তোপের মুখে আসলে এই সিদ্ধান্তটা নিয়েছে যে পরীক্ষাগুলো বাতিল। তো আমরা আশা করতেছি পরীক্ষা বাতিল হয়ে গেছে, এখন আপনাদের হচ্ছে শুধুমাত্র অটোপাস দেওয়া হবে এবং অটোপাস না দিলেও আপনাদের হচ্ছে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে কিন্তু রেজাল্টটি করা হবে। সো দেখতে পাচ্ছেন এইখানে এইখানে দেখতে পাচ্ছেন নিউজগুলো প্রত্যেকটা জায়গায় কিন্তু নিউজ অলরেডি চলে আসছে। এবং কালের কণ্ঠ কি বলতেছে দেখেন, ডাইরেক্ট কালের কণ্ঠ আমাদেরকে বলতেছে স্থগিত এইচএসসি পরীক্ষা বাতিল, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এবং অটোপাসের সিদ্ধান্ত, এই যে দেখেন অটোপাসের সিদ্ধান্ত, ঠিক আছে। তো এইটাই হচ্ছে মূলত আমাদের আজকের ভিডিওটি ছিল। তো অবশ্যই এই ভিডিওতে একটা একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।